নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো আলু মটর পনির। তার জন্য এখানে কড়াইতে তেল দিয়েছি আর এই পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে। পনিরটাকে ভাজতে বসিয়ে দিলাম। আর ওখানে চাল মগজ আর পোস্তটাকে বেটে নিয়েছি, এই চাল মগজ আর কাজু, উল্টো পাল্টা বলছি। আর এদিকে লাল লাল করে পনিরটাকে ভেজে নেব। কিচ্ছু দিইনি, শুধু তেলের ওপর ভাজছি। তার আগে পনিরটাকে না একটু গরম জলে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে বেটে নেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এটাকে বেটে নেবো। আর ওখানে ডুমো ডুমো করে রাখা আছে আলু। পনিরটাকে ভেজে তুলে নিয়েছি। তার ওই তেলের উপর দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে এবার লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে ওই মশলাটা করে নেবো, আদা, টমেটো, কাঁচা লঙ্কাটা। এটা ভাজা হোক, তারপরে আবার বলছি। এই যে আলুটা ভাজা হয়ে এসছে, এবার ওই বেটে রাখা আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এটাকে কষিয়ে নেব ভালো করে। আর যে কাজু চারমগজ বাটাটা রেখেছি ওটাকে পরে দেবো, এখন দেবো না, তাহলে ওটার যে কালারটা নষ্ট হয়ে যাবে। আর এই যে এখন এইভাবে একটু কষিয়ে নেবো, তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো মটরগুলো, মানে মটরশুঁটি বা কড়াইশুঁটি, আপনারা কে কী নামে চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন। এবার এটাকে একটু কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। পনিরটা ঝোলটা ফুটে এলে তারপর পনিরটা দেবো। এটা ফুটে এসছে, এবার ঢেলে দেবো পনিরটা। একটু নেড়ে নিচ্ছি আগে। আর এই আলু মটর পনিরটা না ভাতের সাথে অতটা না চললেও পোলাও, পরোটা, রুটি সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ঢাকা সরিয়ে এবার ওই চালমগজ আর কাজু বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসবে, খেতে ভালো লাগে। এবার এটা দেওয়াতে, চালমগজ কাজুটা দেওয়াতে ঝোলটা গাঢ় হয়ে এসছে।
এবার খানিকক্ষণ ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, like, comment, share and subscribe করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফলো করে পাশে থাকবেন। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আলু টালু সেদ্ধ হয়ে এসছে। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।